হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, অল অ্যাপ্লাই চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। গত পর্বে টিউটোরিয়ালের ন্যায় আজকে একটি টিউটোরিয়াল করছি, সেটা হচ্ছে ঘরে বসে গ্রাহক পর্যায়ে কিভাবে নিজে নিজে ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবেন BMET LMS বা training.oep.gov.bd পোর্টালের মাধ্যমে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ঠিকই, বাট সেই প্রক্রিয়াটি ছিল ট্রেনিং সেন্টার থেকে, যার ফলে গ্রাহকরা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা বুঝতে পারেনি এবং BMET LMS এর training.oep.gov.bd পোর্টালে হিসেবে যখন সেন্ড ওটিপিতে ক্লিক করতেছে, মোবাইল নাম্বার প্রবেশ করিয়ে তাদের সামনে শো করছে the phone number is not registered. এই সমস্যাটির সমাধান কিভাবে করতে হবে, কিভাবে সাইন আপ করে তার অ্যাকাউন্টকে সক্রিয় করতে হবে, আজকের টিউটোরিয়ালে টোটাল বিষয়বস্তু বুঝিয়ে দেওয়া হবে। তো তার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নো প্রবলেম, যদি এই ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি একজন কম্পিউটার উদ্যোক্তা কিংবা গ্রাহক পর্যায়ে IT সেবা প্রদান করে থাকেন, আপনি আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত থাকতে পারেন এবং আপনার সেবা সম্পর্কিত পোস্ট প্রদান করে আপনার সেবাটা বৃদ্ধি করতে পারেন। এবং আপনার যদি কোনো প্রকার সাপোর্টের প্রয়োজন হয় এই রিলেটেড আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত থাকতে পারেন, এখানে যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন। তো অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করার জন্য আমরা গুগলে যাব, BMET LMS অথবা training.oep.gov.bd এই পোর্টালটাতে প্রবেশ করব। এইখানে প্রবেশ করার পরে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা এই সাইন ইনে ক্লিক করলে কোনো কাজ হবে না, আমাদেরকে sign up as a student বাটনটাতে click করতে হবে। তো sign up as a student বাটনে যখনই আমরা ক্লিক করব, আমাদের সামনে এমপ্লয়ি OEP gov.bd এই পোর্টালটি চলে আসবে। এই পোর্টালে আসার পরে এখানে আমাদেরকে লগ ইন করতে বলা হবে আমাদের মোবাইল নাম্বার দিয়ে এবং মোবাইলে ওটিপি প্রদানের মাধ্যমে আমাদের লগ ইন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যেহেতু আমাদের এখন পর্যন্ত কোনো অ্যাকাউন্ট নেই, আমরা রেজিস্টার বাটনটাতে ক্লিক করব। এইখানে আমরা আমাদের নাম, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী মোবাইল নাম্বার, আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং বাই ডিফল্ট যে ক্যাপচা কোডটা থাকবে সেটা রিসেট করে নতুন একটা ক্যাপচা কোড নিয়ে সকল তথ্য ফিল আপ করব। তো সরাসরি স্ক্রিনে দেখে নেওয়া যাক কিভাবে কি করতে হবে। তো সকল তথ্য সঠিকভাবে ফিল আপ করার পরে ক্যাপচা কোডটা উপরে প্রদর্শিত ক্যাপচা কোডটা ফিল আপ করার পরে আমরা টিক মার্কে ক্লিক করব এবং ক্লিক টু ভেরিফাই বাটনটাতে ক্লিক করার মাধ্যমে আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে যাব। তো ওটিপি ভেরিফাই করুন বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করুন ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ওটিপি প্রদানের একটা বক্স আসবে এবং এইখান থেকে আমরা আমাদের সঠিক ওটিপিটা এন্ট্রি করার পরে সাবমিট বাটনটাতে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এইরকম একটা পোর্টাল চলে আসবে, যেই পোর্টালে আমাদের সকল ডাটা শো করবে অথবা আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা অটোমেটিক সম্পন্ন হবে এবং আমাদেরকে লগ ইন করতে বলা হবে। এবং আমরা যখন লগ ইন করব আমাদের সামনে অটোমেটিক্যালি এইরকম একটা প্রোফাইল ওপেন হবে, যে প্রোফাইলে প্রোফাইল ইনফরমেশন অনের যে ডাটাগুলো থাকবে, ব্যক্তির জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং আদার্স যে সমস্ত তথ্য, ব্যক্তির ছবি এবং সিগনেচার, প্রত্যেকটা তথ্য সঠিকভাবে এন্ট্রি করতে হবে।
এবং নিচের দিকে থাকা ব্যক্তির ঠিকানা এটাও সঠিকভাবে এন্ট্রি করার পরে লেটেস্ট পাসপোর্ট নম্বর ইনফরমেশনের এখানে যা পাসপোর্ট নম্বর এবং ইস্যু এক্সপায়ারি ডেট উল্লেখ করার পরে ইস্যু প্লেসটা অবশ্যই ঢাকা দিতে হবে, বা আপনার পাসপোর্টের ইস্যু ডেট আপনি আপনার পাসপোর্টের নিচে লক্ষ্য করতে পারবেন, সেই ডেটটা নামটা এখানে উল্লেখ করার পরে এই যে প্রোফাইলটা ক্রিয়েট হলো আমাদের এমপ্লয়ি OEP gov.bd পোর্টালে আমরা রেজিস্ট্রেশন করলাম এবং আমাদের প্রোফাইলের ডাটাগুলো ফিল আপ করে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম, যার ফলে এই পোর্টালে কিন্তু আমাদের একটা অটোমেটিক্যালি প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল। এবং এইখানে প্রোফাইল ক্রিয়েট হওয়ার পদ্ধতির কারণেই বা ক্রিয়েট সম্পন্ন হওয়ার কারণেই এই নাম্বারটি আমাদের BMET LMS পোর্টালেও রেজিস্টার্ড হয়ে গেল। এখন যদি আমরা BMET LMS পোর্টালে পুনরায় সাইন আপ করতে যাই, তো আমাদেরকে আর বা BMET LMS পোর্টালে লগ ইন করতে চাই, আমাদেরকে আর the phone number is not registered এই সমস্যায় পড়তে হবে না, কারণ আমাদের মোবাইল নাম্বারটা অলরেডি রেজিস্টার্ড হয়ে গেল। সুতরাং ট্রেনিং OEP gov.bd পোর্টালে রেজিস্ট্রেশন করতে হলে বা লগ ইন করতে হলে অবশ্যই এমপ্লয়ি OEP gov.bd পোর্টালে আপনার একটা প্রোফাইল থাকতে হবে বা আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আপনি চাইলে এইখান থেকে ট্রেনিং পোর্টালে সরাসরি প্রবেশ করতে পারেন, অথবা আপনি নতুন করে গুগলে সার্চ করতে পারেন BMET LMS, এখানে সার্চ করে ট্রেনিং OEP এখানে ক্লিক করার পরে আপনারা BMET LMS পোর্টালে লগ ইন করে এবং সাইন ইনের এইখানে এখন আপনারা মোবাইল নাম্বারটা ব্যবহার করতে পারেন। এবং এখন যখন আপনি মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন, এখন আপনার number the phone number is not registered এই সমস্যায় আসবে না। তো মোবাইল নাম্বারটি প্রদান করার পরে আমাদের কাছে ওটিপি চাওয়া হলো, আমরা আমাদের কাঙ্ক্ষিত ওটিপিটা এখানে ফিল আপ করে দিব। তো ওটিপি প্রদান করে লগ ইন করার সাথে সাথে আমাদেরকে BMET LMS বা ট্রেনিং OEP গভবিডির স্টুডেন্ট ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে ট্রেনিংয়ে এনরোলমেন্ট করার জন্য আমাদেরকে PDO বা ট্রেনিং অপশনে আসতে হবে এবং এখানে PDOতে ক্লিক করতে হবে। PDOতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ট্রেনিং বা উল্লেখিত ট্রেনিং সমূহের তালিকা আসবে, যে সমস্ত সেন্টারে বর্তমানে ট্রেনিং লাইভ আছে, এবং আমরা চাইলে ডিস্ট্রিক্ট, জেলা এবং সেন্টারের নামটা সঠিকভাবে এন্ট্রি করার মাধ্যমে নির্ধারিত সেন্টারে কিন্তু আমরা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। ভর্তি প্রক্রিয়া সম্পন্নের জন্য নিচ থেকে আমাদেরকে ট্রেনিং সেন্টার সিলেক্ট করতে হবে এবং সেটার উপরে ক্লিক করে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমরা এইখানে সকল ধরনের ডাটা দেখতে পাবো ট্রেনিং রিলেটেড। এইখান থেকে আমরা ডিরেক্টলি এনরোল বাটনটাতে ক্লিক করব এবং এনরোল বাটনে ক্লিক করার সাথে সাথে এটা আমাদের কার্টে চলে আসবে এবং এইখান থেকে পে নাও বাটনে 200 টাকা ফি প্রদানের মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। তো পে নাও বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদেরকে পাসপোর্ট নাম্বার এবং দেশের নামটি চাওয়া হবে। আমরা পূর্বে এমপ্লয়ি OEP গভবিডি পোর্টালে যেই পাসপোর্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করলাম এবং BMET LMS ওই নাম্বার দিয়ে যখন লগ ইন করলাম, সুতরাং এইখানে আমাদেরকে ওই উক্ত পাসপোর্ট নাম্বারই প্রদান করতে হবে। আমরা যদি অন্য কোনো পাসপোর্ট নাম্বার প্রদান করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে চাই, আমাদেরকে সিগন্যাল প্রদান করা হবে যে আমরা ভুল তথ্য এন্ট্রি করেছি। সুতরাং যেই পাসপোর্ট নাম্বারের অধীনে যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি এই পোর্টালে প্রবেশ করেছেন, সেই পাসপোর্ট নাম্বারই এখানে প্রদান করতে হবে পুনরায় এবং অ্যাড বাটনে ক্লিক করার মাধ্যমে 200 টাকা ফি পেমেন্ট সম্পন্ন করে আপনাদেরকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পরে মাই অর্ডারসে ক্লিক করে অথবা মাই কোর্সে ক্লিক করে এনরোলমেন্ট কার্ডটি আপনাকে সংগ্রহ করতে হবে এবং পরবর্তীতে সার্টিফিকেট বের হলে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন, কিংবা ডাউনলোড বাটনে ক্লিক করে মেনু বারে ডাউনলোডে থাকা ডাউনলোড সার্টিফিকেট অথবা এনরোলমেন্টে ক্লিক করে সরাসরি এইখান থেকেও ডাউনলোড করতে পারেন। এই ছিল আজকের প্রক্রিয়া, কিভাবে একজন স্টুডেন্ট হিসেবে ঘরে বসে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার মাধ্যমে ট্রেনিং সেন্টারে বা ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে যদি আপনার প্রয়োজনীয় তথ্য থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।